প্রত্যেক ঝুঁকিপূর্ণ জায়গায় এইরকম নদী থেকে বের হওয়ার পরিকল্পিত পানির ব্যবস্থা, পানির যাত্রাপথ থাকা দরকার, তাহলে অনেক রক্ষা হবে।
আল্লাহর।
যা আসসালাম। এই যে ভাঙ্গাটা, এই যে আক্রান্ত বাড়িঘর, আক্রান্ত বাড়িঘর।
তা মানুষে কয় না, মানুষে মাতে না ডরাইয়া ও একটু ধন সম্পদ টান আছে, আসলে বাস্তব। ও জায়গা জমিন তারা তুলিয়া দিলেছে, এবলা মনে করো তারাও বাসিছে, আর আমরাও ঘরে ঘুরে মনে করো বাসিয়া পানির শুয়ে আছি। আইলে ওখান বান্ধিয়া দেখুয়া, এফিরাও মনে করো বিশ্বাস আমার ঘরে যে চালগুলা আছে বা ধান আছে, চালগুলো সেপারেট করা গেছে, মানে কম হয়, ধানগুলা ভিজিয়া গেছে।